হর হর মহাদেব। নমস্কার। সামনেই আমাদের নববর্ষ। নববর্ষে কিছু স্পেশাল টোটকা আছে যেগুলো করলে সারা বছর আমাদের খুব ভালো যাবে, আর্থিক উন্নতি হবে। সেই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। নববর্ষের দিন চেষ্টা করবেন একটু সকাল সকাল ওঠার। ওঠার পর স্নান টান সেরে নেবেন, কাঁচা বস্ত্র পরে নেবেন। যাদের লাল রঙের বস্ত্র আছে লাল বস্ত্র পরে একটি তামার পাত্রে অল্প লাল রঙের যে রড়ি সিঁদুর নেবেন, সঙ্গে মিছরির দানা ওই জলের মধ্যে দেবেন, লাল ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। ছাদে চলে যাবেন বা যেখান থেকে আপনি সূর্য দেখতে পাবেন। যদি দেখতে না পান, ফ্ল্যাটে ট্ল্যাটে থাকেন, অসুবিধা কিছু নাই। সূর্যের উদ্দেশ্যে যেদিকে সূর্য ওঠে সেদিকে আপনি মুখ করে ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম মন্ত্রটিকে তিনবার বলবেন, বলে জলটিকে দেবেন, তারপর ধূপ দেখিয়ে চলে আসবেন। এরপর ঠাকুর ঘরে বসে আপনি নিজে যদি গুরুমন্ত্র নেওয়া থাকে গুরুমন্ত্র জপ করবেন। গুরুমন্ত্র জপ করার পর একটি নতুন হলুদ রঙের স্কোয়ার মাপের অর্থাৎ চৌকো, চার চৌকো একটি নতুন শালু নেবেন, শালু কাপড়, তার মধ্যে তিনটে গাঁট হলুদ, তিনটে হলুদ কড়ি, তিনটি পদ্মবীজ এবং 1 টাকার কয়েন অথবা রূপোর কয়েন নিয়ে একটু আতর দেবেন। আতরটা যেন অবশ্যই চন্দনের গন্ধ হয়, সবগুলোতে লাগিয়ে দেবেন। তারপর সেটিকে ভালো করে বেঁধে নেবেন, পুরোটাকে জড়িয়ে আপনার যে রলি সুতোগুলো পাওয়া যায় সেটা দিয়ে আপনি মৌলি সুতো দিয়ে বাঁধতে পারেন অথবা গিঁট বাঁধতে পারেন। ঘরে যদি গণেশ ঠাকুর থাকে বা ছবি থাকে তার পায়ের কাছে রেখে দিতে হবে। ওটা বসতে হবে একটি আসনে, কম্বলের আসনে বসবেন, বসে গং গণপতি গণেশায় নমঃ 108 বার জপ করবেন, গুরুমন্ত্র জপ করবেন। তারপর নিজের মনের ইচ্ছা মনে মনে তিনবার বলবেন, ধূপ দেখাবেন, দেখানোর পর সেটিকে তুলে নেবেন। তুলে নিয়ে যারা ব্যবসা করেন তারা ব্যবসার জায়গায় রাখবেন, প্রত্যেক দিন ধূপ দেখাবেন। যারা ব্যবসা করেন না তারা বাড়িতে আলমারিতে যেখানে টাকা পয়সা রাখা হয় অল্প গঙ্গা জল ছিটিয়ে দিয়ে শুদ্ধ করে নিয়ে তারপরে আপনি যে যন্ত্রটি তৈরি করলেন সেটিকে রাখবেন।
প্রত্যেক দিন ধূপ দেখাবেন। বাড়িতে যখন থাকবেন না, কোথাও ঘুরতে গেলেন, কোনো অসুবিধা নাই, বাড়িতে থাকলে অবশ্যই তাকে ধূপ দেখাতে হবে। এবং প্রত্যেক দিন একবার করে গঙ্গানপতি গণেশায় নমঃ বলে ওটাকে প্রণাম করবেন। আশা করছি সামনের বছরটা আপনাদের খুব ভালো যাবে। আর আর্থিক ব্যাপার নিয়ে কোনো সমস্যা থাকবে না। যাদের লোন আছে তাদের লোন খুব তাড়াতাড়ি শোধ হয়ে যাবে। যা কিছু হচ্ছে সমস্ত কিছু কমেন্টে জানাবেন, আমারও ভালো লাগবে এবং মানুষ উপকৃত হবে। আশা করছি আপনাদের সামনের বছর খুবই ভালো যাবে। হর হর মহাদেব। ধন্যবাদ।